এটার জন্য যদি কারো সুদা গলাবাজি করা লাগে, হুমকি দিবা লাগে, আমরা দিব, সমস্যা নেই। আমরা খালি মুখে মুখে ধর্মীয় সম্প্রীতির গল্প দিবা অসিনি। আমার কথা হল যতক্ষণ আসবে দুইটা কথা, এক, যতক্ষণ আমার প্রাপ্য পঞ্চগড়ে ততক্ষণ আমরা সরকার থেকে বুঝে আনবো। এটার জন্য যদি কারো সুদা গলাবাজি করা লাগে, হুমকি দিবা লাগে, আমরা দিব, সমস্যা নেই। দ্বিতীয়ত, যেখান আনবো ওইখান জনগণকে আমরা বুঝাই দিব, ওইটা থেকে এক টাকাও আমরা ভক্ষণ করবো না। কিছুদিন আগত আমরা পঞ্চগড় জেলার জন্য 100টা মসজিদ মন্দিরের বাজেট নিয়ে এসেছি, 5টা উপজেলা মিলায় দিছি, প্রত্যেকটা 3 লক্ষ টাকা করে দিছে। তো ওই জায়গা আমরা পঞ্চগড় জেলার প্রায় 25 থেকে 30% আমার হিন্দু ভাই বোন আছে, সনাতন ধর্মাবলম্বী। আমরা 70টা দিছি মসজিদ, যেহেতু 70% মুসলিম, 30টা দিছি মন্দির, এবং এক্সট্রা আরেকটা লেহেনে গির্জা আছে তেঁতুলিয়াতে একটা অহটে দিছি। আমরা খালি মুখে মুখে ধর্মীয় সম্প্রীতির গল্প দিবা অসিনি।